আবার আমাকে ছাতা কিনে দাও, ছাতা।
যাও। কি কি ছাতা? এদিকে দেখো।
আবার আমাকে ছাতা কিনে দাও।
হুম, ছাতা আগে দেখো কি কি আছে দেখো, আগে হাঁটি হাঁটি দেখো।
আবার তারপর ছাতা কিনে দিবেন।
হ্যাঁ
ছাতা বৃষ্টি পড়লে ছাতা কিনে দাও।
আচ্ছা, কি
ছাতা।
ছাতা কিনতে দিতে হবে? আচ্ছা এদিকে আসো, পুতুল দেখাই তোমাকে।
এটা হচ্ছে চকবাজারের উৎসব সুপারমার্কেট। এখানে কি কি আছে দেখানোর চেষ্টা করব। সাথে আছি আমি আর আমার ছেলে।
দেখো গাড়ি, পুতুল
দেখেন কত সুন্দর সুন্দর ফুল, এগুলো হচ্ছে কৃত্রিম ফুল এবং আরো অনেক কিছু রয়েছে সামনে, আপনাদেরকে দেখাবো। এই যে অনেক পুতুল দেখা যাচ্ছে।
দেখো, এদিকে আসো। হ্যাঁ এ দেখো, এ দেখো, ধরে দেখো, এদিকে দেখো, দেখো একটা একটা ধরো, এদিকে দেখো। হুম, পুতুল পুতুল, স্পাইডারম্যান, এটা স্পাইডারম্যান। এটা দেখো কি জিজ্ঞেস করো। এটা এটাও পুতুল, এক ধরনের, এক ধরনের পুতুল। এটা কত বড় দেখো পুতুলটা।
এত বড়,
হ্যাঁ বুঝলি, এটা বড় না, এটা বড় না,
এত বড়। এটা
এটা বালিশ।
একটা বালি।
পড়ে যাচ্ছে, পড়ে গেল। হ্যাঁ এটা কি দেখো?
কুকুর।
হ্যাঁ কয় টাকা দেখি? নয়শো নব্বই টাকা, মাশাআল্লাহ।
এই তো মা চলে যাচ্ছি।
না না এগুলো অনেক দাম, এমনি দেখো তুমি, এগুলো সুন্দর, এগুলো সাজায় রাখছে তো সুন্দর।
বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনা ছাড়াও এখানে অনেক ধরনের কাপড় চোপড় রয়েছে। ছোট বাচ্চাদের, মেয়েদের, বড়দের কাপড় চোপড় রয়েছে।
কি
হুম,
এগুলা এগুলা
ওয়াও, পুতুল তিনশো বিশ টাকা। আসো এখন না গেলে দেখো।
একটা কাজের সুবাদে এখানে আসলাম, আমার ছেলেও ওকেও নিয়ে আসলাম, তাকে নিয়ে একটু এই উৎসব সুপার শপে ঢুকলাম। এখানে কি কি রয়েছে একটু দেখাবো, তাকেও দেখানোর জন্য, তার মন ভালো করার জন্য। সে আমার সাথে সাথে আছে, তাকে নিয়ে একটু এই উৎসব মিনি সুপার শপটি ঘুরে দেখব। ঘুরে ঘুরে এখানে কি রয়েছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমার আশেপাশে খুব সুন্দরভাবে স্তরে স্তরে সাজানো রয়েছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল এবং কোয়ালিটির ব্যাপারে অবশ্যই আমি কখনো এসব শপ থেকে বাজার করিনি। এখানে একদম এভরিথিং সব কিছুই পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি মাছ, মাংস, এই যে দেখা যাচ্ছে মাছ মাংস রয়েছে, আবার পাশে রয়েছে মরিচ, মশলা, হলুদ, বিভিন্ন ধরনের আটা, ময়দা, সুজি সব কিছুই রয়েছে আমার এই পাশে। এবং আপনারা দেখছেন মাংস, এবং এই পাশে এই যে দেখেন স্তরে স্তরে সাজানো রয়েছে বিভিন্ন ধরনের সুজি, আটা, ময়দা, হলুদ, মরিচ, রসুন, এগুলো একদম এভরিথিং পেয়ে যাবেন, সব কিছুই একদম আপনার যা কিছু প্রয়োজন সব কিছুই এই একটা দোকান থেকেই আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে গাড়ি আছে, গাড়ির মাধ্যমে আপনি কিনে নিয়ে যাবেন। এই যে দেখা যাচ্ছে সবজি, বিভিন্ন ধরনের সবজিও এখানে আছে। আপনার একটা ফ্যামিলির জন্য আসবাবপত্র ছাড়া যা যা দরকার সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন।
এটা কি? ধরে না, ধরে না, কাটা থাকবে। যাও যাও।
আপনারা বিভিন্ন ধরনের সবজি দেখলেন, ফলমূল দেখলেন, এবং এমনভাবেই এগুলো সাজানো রয়েছে, দেখতেও ভালো লাগে।
এটা কি দেখো? হ্যাঁ, স্প্রাইট। এটার নাম কি? স্প্রাইট। এগুলো ঠান্ডা, এখন খাওয়া খাওয়া যাবে।
লাসি
লাচ্ছির মতো, এরকম লাচ্ছির মতো। আসে দিকে
আরগুলো কোথায়? আরগুলো
ছোট কিছু পাইলে নিবে। ঠিক আছে, এগুলো ঠান্ডা, এটা বেশি ঠান্ডা।
হ্যাঁ, চলে।
হাঁটো। হ্যাঁ, ঠান্ডা আপু, পরে খাই। হাঁটো, হাঁটো, হাঁটো। কি কি কোনগুলা? এগুলা
এগুলা
ইয়োগট, ইয়োগট বলা এটা না, প্রোডাক্ট অফ থাইল্যান্ডের।
স্ট্রবেরি,
হ্যাঁ, কি স্ট্রবেরি?
স্ট্রবেরি, স্ট্রবেরি।
এই এটা নিবে, এটা নিবে, আব্বুকে দাও। আসো, ওই টাকা দিতে হবে।
ওর এই জুসটা পছন্দ হয়েছে, তো পেমেন্ট করতে হবে কাউন্টারে গিয়ে। আমরা যাচ্ছি।
এখানে টাকা টাকা দিতে হয় তো, টাকা দিতে হবে না। এটা এটা টাকা রাখেন তবে, এটা টাকা রাখেন তো,
সব কিছু যেহেতু এখানে পাওয়া যায়, দাম একটু বেশি হবেই। এটার দাম অষ্টআশি টাকা।
এটা দাও দাও।
আমাকে দেন একটু। স্ট্র নিয়েছেন আপনি?
হ্যাঁ, নেক্সট নিয়ে নে, ঠিক আছে, খুশি।
এই যে নেন, স্ট্র নেন। এই যে স্ট্র নেন,
এটা টাকা নেন, চলবো আমি, আমাকে দেন।
স্ট্র নেন।
দাঁড়া, একটু ঠান্ডা হোক, ঠান্ডা একটু গরম হোক।
এখানে আসলেই দেখতে পাবেন ছোট বড় সকল ধরনের পণ্যের সাথে কিছু বারকোড মারা আছে। বারকোডটা স্ক্যান করেই তারপর কত টাকা আসছে পেমেন্ট করতে হয়।
হাঁটো এদিকে, এদিকে হাঁটো, এদিকে আসো,
এখানে আসলেই এক ছাদের নিচেই সব পেয়ে যাবেন। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন সবগুলোই বিভিন্ন পণ্য, তাদের প্রোডাক্টগুলো।
হাঁটো হাঁটো, ধরো হাঁটো, দেখে দেখে হাঁটো, পরে খাই এটা। ধরো স্ট্রটা নাও, হাঁটো, এদিকে এসো,
হাঁটতে হাঁটতে এখানে অনেক কিছুই দেখা যাচ্ছে, অনেক পণ্য দেখা যাচ্ছে, কিন্তু আমার ক্যামেরার যা কিছুই ধরা পড়ছে সেগুলোও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হাঁটো।
আপনারা দেখছেন, আরও সামনে অনেক কিছুই রয়েছে, হাঁটতে হাঁটতে দেখানোর চেষ্টা করছি।
তুমি কি দেখছো?
রং পেন্সিল দেখছো? এই দেখো,
এগুলো কি?
এটা কি?
লক্ষণটি এখানে কলম,
আর কি কি আছে? তারপর
এখানে এগুলো কি?
এগুলো কাঠ পেন্সিল। দেখো রং রং পেন্সিল ইয়া দেখছো? দেখো
ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স্ক যারা রয়েছে সবার জন্য এখানে এসেই এক দোকানেই আপনারা সব কিছুই পেয়ে পেয়ে যাবেন। তো আজকে আমি আর আমার ছেলে আসলাম, অনেক এনজয় করলাম এখানে। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
টাকা পেমেন্ট করো। আসো এদিকে, এদিকে এদিকে এসো।